হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের গেমের মধ্যে less is more ইভেন্টটা চলে আসছে। তো এটা কিভাবে কি কমপ্লিট করতে হবে নতুন যারা আছেন তাদেরকে অবশ্যই আমি ক্লিয়ার করে দেবো, এবং যারা পুরাতন আছে তারা তো জানেনই। তো <clears throat> বেশি কথা না বলে চলেন আজকে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের less is more পাঁচশো ডায়মন্ডের প্যাক, তো পাঁচশো বিশ ডায়মন্ড। তো এটা আমাদের নিতে হলে আমাদের আইডিতে সর্বনিম্ন হচ্ছে যে আপনার পঞ্চাশ ডায়মন্ডের নিচে, মানে উনপঞ্চাশ ডায়মন্ড থাকতে হবে, উনপঞ্চাশ ডায়মন্ডের নিচে থাকতে হবে, তাহলে আমরা পাঁচশো বিশ ডায়মন্ড নিতে পারবো কম টাকায়। তার থেকে বেশি ডায়মন্ড থাকলেও নিতে পারবো। মানে এখানে যদি আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট অফ, এই যে এখানে যদি আপনার এটা শো করে তাহলে আপনি কম টাকায় নিতে পারবেন। আর যদি আপনার এগুলা ঘরের মধ্যে শো করে তো এগুলা একটু প্রাইস বেশি পড়বে। তো আপনারা কী করবেন, আপনার আইডিতে ডায়মন্ড থাকলে আপনারা ডায়মন্ডগুলো খরচ করে এই সিক্সটি পার্সেন্টে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটা আপনারা নিতে পারবেন কম টাকায়, ঠিক আছে। আর এটা অনেকেই বলে যে এটা কয়বার নেওয়া যাবে, সো এটা একবার নেওয়া যাবে। এবং গিলিস হিসাবে যদি আপনারা নিতে চান, গিলিসের প্রাইসটা একটু বেশি পড়বে, আর সেটা রিস্কও অনেক আছে। আমি যেহেতু গিলিস দেই না ভাই, কারণ গিলিস দেওয়া দেওয়ার পরে আপনারা না বুঝে শুনে আমাকেই অযথা দোষ দেবেন, তো এজন্যই আমি গ্লিচ দেই না। আর গ্লিচ আপনারা নিয়েও না, নিলে আপনার হয়তো আপনি নিলেন এক হাজার ডায়মন্ড, পরবর্তীতে আপনার দু হাজার বা তিন হাজার শোধ করতে হইতে পারে, মানে মাইনাস লাল ডায়মন্ড হইতে পারে। এটা কিভাবে নেবেন সেটা আপনাদের বলি এখন। তো এটা নেওয়ার জন্য আমার ডেসক্রিপশন বক্সে বা আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, সেই সেই হোয়াটসঅ্যাপ থেকে আমাকে নক দেবেন, ঠিক আছে। তো একদম লো রেটে দিয়ে দেবো। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, ভিডিওটা আর বেশি বড় করব না। তো এটা ছয় দিনের মতো আছে, তো ছয় দিনের মধ্যে যাদের লাগবে নিয়ে নেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।